ভগবান শ্রীকৃষ্ণ কখন যে কি লীলা করেছেন কেউ বলতে পারবে না বাবা। ত্রেতা যুগে রাম অবতারে লক্ষ্মী রূপিণী সীতাকে বনবাসে দিলেন, আবার বানরের সঙ্গে বন্ধুত্ব করে রাবণের হাত হতে সীতাকে উদ্ধার করলেন। বামন রূপ ধারণ করে বলির দর্পচূর্ণ করলেন।
চূর্ণ করিলেন।
তার লীলা তিনি জানেন বাবা। দেখুন, যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তাকে সামান্য রাবণকে বধ করবার জন্য বানর সেনার সাহায্য গ্রহণ করতে হল বাবা।
হরি বল, হরি বল।
কেমন লীলা! দৈবকীর উদরে জন্মগ্রহণ করলেন, অথচ মা যশোমতীর দুগ্ধে প্রতিপালিত হলেন।
প্রতিপালিত হলেন।
নিজে সাক্ষাৎ ভগবান হয়ে রাখালগণের সঙ্গে বনে বনে ধেনু চারণ করলেন।
ধেনু চারণ করলেন।
ব্রজগোপীদের বসন চুরি করলেন। কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনের রথের সারথি হয়ে কার্য করলেন। বাবা, তার লীলা তিনি জানেন। তবে এই লীলাগুলি কি তিনি আত্মসিদ্ধির জন্য করেছিলেন, নিজের জন্য করেছিলেন? না গো না। এইরূপ অনন্ত লীলা প্রকাশের দ্বারা তিনি এই অনন্ত কোটি জীবকে অনন্ত আসক্তির পথ থেকে নিবৃত্ত করবার জন্য এই লীলাগুলি করেছেন।
লীলা করেছে।
তার লীলার উদ্দেশ্য নিয়ে মহাজন কি বললেন গো? অনুগ্রহায় ভক্তানাং বা ভূতানাং মানুষং দেহমাশ্রিতং ভজতে তাদৃশী ক্রীড়া যা শ্রুত্বা তৎপরো ভবেৎ। জীব সমূহকে বা ভক্তগণকে অনুগ্রহ করবার জন্য এই লীলাগুলি করেছিলেন গো।
হরি বল, হরি বল।
এই অনুগ্রহ বলতে কি বুঝবো? বিপদে পড়লে উদ্ধার করে দেওয়াকে অনুগ্রহ বলবো না। আদি ব্যাধি থেকে মুক্ত করে দেওয়াকেও অনুগ্রহ বলবো না। কেউ খেতে পাচ্ছে না, অন্ন যোগান করে দেওয়াকে অনুগ্রহ বলবো না গো না। অনুগ্রহ হচ্ছে অনাদি বহির্মুখ জীবকে কৃষ্ণমুখী করা।
কৃষ্ণমুখী।
এই যে বাবা আমরা মানব দেহখানা পেয়েছি কোটি কোটি জন্ম জন্মার্জিত সুকৃতির ফলে। স্মরণ, মনন এবং কীর্তন করবার শক্তি একমাত্র মানুষের আছে। মানুষ ব্যতি রেখে যত রকমের জীব সবাই কিন্তু প্রকৃতি কর্তৃক নিয়ন্ত্রিত। মানুষের মতো তারাও কর্ম করে, চলে, চিৎকার করে, বুলি বলে, কিন্তু বাবা তারা যে বুদ্ধিপূর্বক কাজকর্ম করছে তা নয়। একমাত্র মানুষই স্মরণ করতে পারে, মনন করতে পারে, চিন্তা করতে পারে, ভাবনা করতে পারে। তার বাবা এমন যে সম্ভাবনাপূর্ণ মানব জন্ম, সেটি যদি আহার, নিদ্রা, ভয় ও মৈথুন এই চারটি প্রাচীরের মধ্যে আটকা পড়ে থাকে, তাহলে সে যতই সুখে থাক না কেন, যতই আনন্দে থাক না কেন,
না কেন
সেই সুখটিকে আমরা সুখী বলবো না।
তোকে বলব না।
দেখুন বাবা, জেলখানা যদি ফার্স্ট ক্লাসে হয়, ফার্স্ট ক্লাস জেলখানা, তবুও জানতে হবে সেটা জেলখানা। যতই ভোগ বিলাসের উপকরণ সেখানে দেওয়া থাক না কেন, তবু কিন্তু সেটা জেলখানাই বটে। তাহলে আহার, নিদ্রা, ভয়, মৈথুনের মধ্য দিয়ে জড়জগতে যতই আনন্দ নিয়ে থাক না কেন মানুষ, কিন্তু এখানে জেলখানাই বটে।
জেলখানা বটে।
তাহলে অনুগ্রহ বলতে তখনই হবে যখন তার জ্ঞান হবে যে আমি জেলখানায় আছি, এখান থেকে আমার মুক্ত হওয়া প্রয়োজন। এই যে বাবা মুক্ত হওয়ার অনুপ্রেরণাটা লাভ করবে এবং কি প্রকারে আমি মুক্ত হব এটা বুঝবে কি করে? ভজতে তাদৃশী ক্রীড়া যা শ্রুত্বা তৎপরো হবে।
ভবে।
ভগবান শ্রীকৃষ্ণের এই যে লীলা খেলা, এই লীলাগুলি কীর্তন করে, গুণগান করে, শ্রবণ করে মানুষ যেন কৃষ্ণ ভজনের প্রতি আকৃষ্ট হয়, কৃষ্ণ ভজনের প্রতি ফিরে আসে, এটার জন্য ভগবানের যত লীলা খেলা। আজ ভগবান শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণ
শ্রীমতী রাধারানী অভিমান করেছেন,
অভিমান করেছে।
আর গোবিন্দ আমার সেই অভিমানটুকু বিনষ্ট করবার জন্য চরণ ধরে মান সাধনা করছেন।
রাধারানী দুটি চরণ ধরে মান সাধনা করেছে।
এইবারে দিন
আ।
বিনোদিনী মানে হইল বা হইল বা আয়া আকুল আমার।